সংস্কারের কাজ শেষ করে যথাশিগগির সম্ভব নির্বাচনের দিকে যাবে অন্তর্বর্তী সরকার, এমন আশাবাদ ব্যক্ত করেছেন বিএনপির মহাসচিব mirza fakhrul islam alamgir. বারো সেপ্টেম্বর বৃহস্পতিবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি।
বিএনপি মহাসচিব বলেন, আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকার কাজ করছে। এই কাজের জন্য তাদেরকে সময় সুযোগ দিতে আমরা প্রস্তুত ও প্রতিজ্ঞাবদ্ধ। আশা করি তারা যথাশিগগির সম্ভব ও স্বল্প সময়ের মধ্যে তাদের সংস্কার কাজ শেষ করে নির্বাচনের দিকে যাবে। বর্তমান সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তার সংস্কারের কথা ঘোষণা করেছেন, তার জন্য একটি কমিটির নামও ঘোষণা করেছেন। এই ভাষণে তিনি মোটামুটিভাবে তার লক্ষ্যের কথা ঘোষণা করেছেন। মির্জা ফখরুল বলেন, জনগণের প্রতিনিধি নির্বাচনের যে সংস্কার সেটি দ্রুত শেষ হবে বলে আমাদের প্রত্যাশা থাকবে। আন্দোলনের মধ্য দিয়ে আসা এই সরকার জনগণের আশা আশঙ্কা প্রতিফলন ঘটাবে বলেও মন্তব্য করেন তিনি।